Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। এই মুহূর্তে কিন্তু আমরা bangla sahayata kendra-র যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি। বিএসকে বা bangla sahayata kendra-এ আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন তাই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ করবেন বিএসকে, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর নিচে আসবেন, সিটিজেন লগ ইন যে রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন, নিউ ইউজার রেজিস্টার হেয়ার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টেন ডিজিট ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি আসবে। সেই ছ সংখ্যার ওটিপিটি বসিয়ে দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন অল্টারনেট ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বার বসিয়ে দেবেন। ফোন নাম্বার বসিয়ে দেওয়ার পর ডকুমেন্ট টাইপ, এখান থেকে সাইটে সিলেক্ট করবেন document type Aadhaar card, PAN card এবং ভোটার কার্ড, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার কার্ডের যে নাম্বারটি রয়েছে এখানে ডকুমেন্ট নাম্বারে আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর ইমেলে আপনার একটি ইমেল বসিয়ে দেবেন। ইমেল বসিয়ে দেওয়ার পর নেম, এখানে আপনি আপনার নেমটি বসিয়ে দিবেন সিটিজেন নেমে। আপনার নামটা বসিয়ে দেওয়ার পর ফাদার এবং গার্ডিয়ান নেম, আপনার বাবা এবং গার্জিয়ান যে রয়েছে তার নাম এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করবেন। পোস্ট অফিস বসিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করার পর house number, ward number, village বা পাড়া এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল না আদার্স এখান থেকে সিলেক্ট করবেন। আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন।
এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সেট করে নেবেন। ইয়ারটা এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল আপনারা কোনটা এখান থেকে সিলেক্ট করবেন, O B C A, O B C B. Religion এখান থেকে সিলেক্ট করবেন, আপনার ধর্ম কি, এবং এখানে একটি ছ সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ডে পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর সাবমিট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।